আপনাদের সাপোর্ট ছিল, ভালোবাসা ছিল বিদায় আজ 1K subscriber পূরণ হয়েছে। তো সকাল 10টার উপরে বাজে, এখন আমি কবুতরে খাবার দেই নাই, এখন খাবার দিব। আচ্ছা, এদেরকে আগে খাবারটা দিয়ে দিই, তারপরে বড় পায়রা দিই। খাবারটা ভিতরেই দিব, কারণ বাইরে দিলে মুরগিতে ডিস্টার্ব করবে। আমার যে মুরগিগুলো আছে খুব ডিস্টার্ব করবে। তো খাবারও আমার প্রায় শেষ, এই যে খাবারও আনতে হবে। এই যে আমার সুন্দর একজোড়া মিলি পায়রা, আমার বাড়ির বাচ্চা এগুলা। আমার এই যে জালালি কবুতর আছে এখানে, এই যে আমার রেসার চলে আসছে খাইতে। খাবার যদি ভিতরে না দেয় তাহলে দেখা যাচ্ছে মুরগিতে অ্যাটাক করবে, এমন করা মানে যা বলার ভাষা নাই। দিনের আলো রোদ ওঠে নাই যে কি করব, খাবার শেষ। এই জন্য হালকা একটু চাউল মিক্সড করছি আমি। চাউল আমি কখনো খাওয়াই না, কিন্তু আজকে খাওয়াবো, যেহেতু কিছু করার নাই। সাথে গম, ধান, ভুট্টা, ভাঙা সবই আছে, কিন্তু এখন দিব। দুপুরের দিকে খাবার নিয়ে আসবো বাজার থেকে, খাবার প্রায় শেষ হয়ে গেছে আমার। কিন্তু আসলে যারা বড় পায়রা কিনতেছেন বা নিচ্ছেন, তারা একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন যে বড় পায়রা যার কাছ থেকে নিচ্ছেন সে কিন্তু আমাদের এখান থেকে কালেক্ট করে, তারপরে হলো সে ওখানে নিয়ে বিক্রি করে। এখন কথা হলো সেটা অরিজিনাল কিনা, হ্যাঁ, সেটা কতটুকু অরিজিনাল, সাইজ কেমন, কালার কেমন, এইগুলা একটু যাচাই বাছাই করে নেবেন, ঠিক আছে? যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে যে আপনারা যারা বড় পায়রা যে অনলাইন থেকে কালেক্ট করতেছেন তাদেরকে বলি, বড় পায়রাগুলো আসলে বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে। বিশেষ করে হচ্ছে বড় পায়রার পায়ে পর হবে, পর্যাপ্ত বড় বড় ফেদার হবে পায়ে। যেমন পার এখান দিয়ে আমি একটা দেখাই, আমার একটা মাদি, এটার আছে, বা ওই যে ওই নটটার আছে আমার, হ্যাঁ, এই যে যেটা হেঁটে আসতেছে, এটা পায়ে কিন্তু প্রচুর ফেদার, এরকম ফেদার হবে। প্লাস বুকের তল দিয়ে ফুল ফ্রেশ থাকবে, ডানার উপর দিয়ে ফ্রেশ থাকবে, কোনো কাটা ফাটা থাকবে না। আবার মাথায় অনেকগুলো আছে, মাথায় টিপ আছে, অনেকের মাথায় টিপ নাই, ঠিক আছে? তো মাথায় টিপটা আছে বিধায় আপনারা অনেকে মনে করেন হয়তো এটা সিরাজির ক্রস, আসলে না, সিরাজি দিয়ে এটা বের করা সম্ভব না। সিরাজি দিয়ে ক্রস করে এটা বের করা সম্ভব না। ক্রসটা কখন বেরোয়? কিছু দেশি বাংলা আছে একটু মিডিয়াম সাইজ, সেইগুলোর সাথে যখন এইগুলা ব্রিড করানো হয় তখন দেখা যাচ্ছে এগুলা ফেদার কাটা আসে, ক্রস আসে, সেইগুলোরও বড় পায়রা বলে চালায় দেয়, হ্যাঁ, কিন্তু আসলে কিন্তু না। যেমন এই যে আমার এই মাদিটার মাথার উপর কিন্তু টিপ আছে, তাই বলে যেটা যে ক্রস বা সিরাজির ক্রস তাও কিন্তু না। আমি ফাটা কবুতর আমার কাছেও আছে, ক্রসের কবুতর আমার কাছেও আছে। ফ্রেশ যে মালগুলা ওইগুলা আপনারা অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন যারা পালতে চান। যেমন এই যে আমার একটা নর, এই নরটা কিন্তু ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ, মানে অরিজিনাল, একদম অরিজিনাল। এই যেমন এই যে একটা মাদি আমি দেখাই, এই যে মাদিটা, এই মাদিটা এই মাদিটা কিন্তু ফুল ফ্রেশ, মাথায় কোনো চিট নাই, মানে টিপ নাই, ঠিক আছে? পায়ে পর আছে, যেমন ওই অন্য নটটাও কিন্তু ফুল ফ্রেশ, ওটা অনেক বড় একটা নট. তারপরে মাথায় টিপ যেটার আছে ওটাও কিন্তু ভালো জাতের কবুতর। মাথায় টিপের একটা সৌন্দর্য আর টিপ ছাড়া আর একটা সৌন্দর্য। আর আমি শুনছি কি ওই মাথায় টিপ আসলে নাকি সিরাজের ক্রস, এটা ঢাকার ওদিকে বেশি বলতেছে। আরে ভাই না, আমাদের এদিকে চলি এটা লাল সাদা, কমলা সাদা, কালো সাদা, আকাশি সাদা, এগুলো বিভিন্ন কোয়ালিটির পাওয়া যায়। মাথায় টিপ ছাড়াও পাওয়া যায়, মাথায় টিপ ওলাও পাওয়া যায়। ওইটা নিয়ে আপনারা টেনশন করেন, কিন্তু দেখবেন এরকম বড় কবুতরটা বড় আছে কিনা, কবুতরটা বড় আছে কিনা, বিগ সাইজ কিনা, ফুল ফ্রেশ আছে কিনা, পায়ে ফেদার আছে কিনা, এইগুলা দেখবেন। কারণ ওই কাটা ফাটা মাল হাজার হাজার টাকা দিয়ে কিনবেন, ওইগুলা কিন্তু আমাদের এখানে চলবে না। যেমন আমি একটা মাল আমি ধইরা দেখাই, এটা একটা মাদি বাচ্চা, এটা আল্লাহ দিলে রাইখা দিমু, যদি ফ্রেশ হয় এটা রাইখা দিমু। এই একটা ডিম পারছে মাশাআল্লাহ। এই যে একজোড়া বাচ্চা হইছে, এগুলা ক্রসের বাচ্চা আর কি। এই যে আমি বললাম না বড় করে ক্রস হইলে যা হয় আর কি, ঠিক আছে? মানে ওই ফাটা ফোটা হইলে, মিসমার্কিং হইলে এরকমই আসে বাচ্চা, এর থেকে ভালো বাচ্চা আশা করা যায় না। আমি এটার একটু ধরে দেখাই। এই যে এটা কিন্তু যে লেজ কালো আছে, এই যে লেজ কালো, একটা ফেদার কালো আছে। আমি একটু বাইরে যাই, হ্যাঁ রাখ রাখ, খাবি খাবি। মানে বুকের তলে এই যে কালা কালা সাদা ইয়া পর্বে রয়েছে, কালা পর্বে রয়েছে, ঠিক আছে। একটা নর আমার ডাকতেছে, ওইটা সিঙ্গেল আছে, ওইটারে একটা মাঝে এনে দিতে হবে। আর বড় পায়রা যারা কিনবেন তারা একটু ভাইবা চিন্তায় কিনবেন, আমি বারবার বলতেছি, কারণ মাল পাইলেই কিনবেন সেটা কিন্তু না, লাগে যোগাযোগ করবেন, পরামর্শ নেবেন আমার কাছ থেকে, কেমন কি হবে, কি সাইজের হবে, ফ্রেশ কেমন হবে, এগুলো জানবেন তারপরে কিনবেন। আমি একটা ভিডিও করব এটা নিয়ে আলাদাভাবে। আমাদের এখানে যেগুলো চলে গোপালগঞ্জে আমরা সেইগুলোই কিনি আর সেইগুলোই আমরা পালি, কারণ দামি মাল পাইলা কিন্তু মজা পাওয়া যায় যদি সেইভাবে দামে বিক্রি করা যায়। ওই মাদিটার নর হলো এটা, যেটা ডিম পারছে, আলহামদুলিল্লাহ ডিম পারছে, কমে আসছে অলরেডি। আজকে যে খাবারটা আমি দিয়েছি ওদের, এটা আমি কোনো সময় খাওয়াই না, যেহেতু চাউলটা দিছি, এখন খাবার নাই, এর লেগা দেওয়া লাগছে। কিছু খাবার ছিল, তার সাথে কিছু মানে চাউল মিক্সড করে দিছি আমি। তো চাউল খাওয়াইলে যে ক্ষতি আছে তাও কিন্তু না, চাউল অনেকে খাওয়ায়, কিন্তু আমি খাওয়াই না বিশেষ করে। আমি দেখছি বাজারে যারা মিক্সার খাবার বিক্রি করে এদেরকে ওই মিক্সারের ভিতরে চাউল মিক্সড করতে দেখছি, কিন্তু আমি মিক্সার হাতে বানাই, সবসময় হাতে বানাই, কিনা কিনা বানাই। ওই মিক্সার খাবার ওইভাবে আমি কিনি না, আলাদা আলাদা সব কিছু আলাদা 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 কিনি।
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।